মৃদু হাওয়ায় বিষণ্ণ চিরকুট চমকে দেবে অজস্র বিদ্যুৎ। একটু দাঁড়া, এখন তো বৈশাখ, শব্দগুলো যত্ন করেই রাখ, দহনগুলো একটু করে লেখ। হয়তো এখন বড্ড দূরে মেঘ, শুনছে কারোর নানান অনুযোগ, সবাই তো চায় মেঘ শুধু তার হোক। অবুঝ করে দেয় অধিকার বোধ, তোর দু চোখেও ছিটিয়ে ওঠে রোদ। সত্যি তাকে সত্যি যদি চাস, ভুল না বুঝে একটু ভালোবাস। তোর অভিমান অস্বাভাবিক নয়, ভালোবাসাও অনেক রকম হয়। সে ভোলেনি তোর দেওয়া ডাক নাম, আসবে দেখিস ঝরবে অবিশ্রাম। শব্দগুলোয় চমকাবে বিদ্যুৎ, ভিজিয়ে দেবে তোর লেখা ওই চিরকুট। তোকেও ছোবে, কদিন সয়ে থাক, বৃষ্টি হবেই, সবে তো বৈশাখ। নমস্কার।